আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা দুইটা ম্যাথ, সেটা হচ্ছে দেখেন এতকে এত দ্বারা ভাগ করলে অবশেষ কত থাকবে, কত থাকবে। এই যে এই ধরনের প্রশ্নগুলো দেখেন, এটা 31তম BCS আসছে, এটা 11তম BCS আসছে, এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় আসেই। এখন দেখেন এগুলো অ্যান্সার করতে যে ভাগ করি বাবারে কি বলে হ্যান ত্যান, মানে একটা হযবরল একটা অবস্থায় পড়ে যান। যাই হোক, আমরা অনেক সহজভাবে দেখেন কিভাবে সমাধান করতে পারি। দেখেন এই ধরনের প্রশ্ন থাকলে যত দ্বারা ভাগ করতে বলবে, মানে এখানে কি x minus 2 দ্বারা ভাগ করলে যত দ্বারা ভাগ করতে বলবে এইটারে দিয়ে আগে কাজ করবেন। দেখেন এটা আছে এইভাবে, তাহলে এটারে যদি আমরা দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন, এক সমান সমান ওইটা ওইদিকে গেলে গা কি হয়ে গেল, এই যে এক্স এর ভ্যালু কত হয়ে গেলেন গা প্লাস, যদি না প্লাস থাকতো তাহলে মাইনাস হইতো, তাহলে এক্স এর ভ্যালু কত প্লাস, কিন্তু আমাকে বলছে এত কে। তাহলে এবার দেখেন এটাকে অনেক কষ্ট করে, এত কষ্ট করে আপনাকে বাইর করা দরকার নাই। এই যে দেখেন এবার এক্স এর মান কত বসাইলেন, 2 কিউবের কিউব মাইনাস 2 স্কোয়ারের স্কোয়ার। দেখো এখন এই যে এক্স এর মান 2 কিউব, এখন এই যে 2 এর কিউব কত 8 মাইনাস 2 দুগুণে কত 4, এবার 8 থেকে 4 গেলে থাকে কত 4, তাহলে আমার অ্যান্সার কত? আমি আবারও বলি যে যত দ্বারা ভাগ করতে বলবো ততটা দ্বারা এটা প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, তাহলে এক্স এর মান আমরা পেয়ে ফেললাম। এক্স এর মান কত পাইলাম 2, তাহলে এক্স এর মান কত 2 কিউব মাইনাস এই যে এক্স এর মান কত 2 স্কোয়ার, তাহলে 2 এর উপরে 3 থাকলে কত হয় 8 মাইনাস তারপরে কত 2 দুগুণে কত 4, 8-এর থেকে 4 চলে গেলে, 8-এর থেকে 4 চলে গেলে থাকে কত 4, তাহলে আমার অ্যান্সার কত 4। তো এটা গেল আমাদের এটা। এখন পরের যে প্রশ্নটা একটু ভালো করে একটু খেয়াল করেন, যে পরের যে প্রশ্নটা x plus x plus 3 x minus 3 কে স্কোয়ার মাইনাস 6 দিয়ে ভাগ করলে ভাগ শেষ কত হবে, এটা 11তম BCS পরীক্ষা আসছে, একটু ভালো করে একটু খেয়াল করেন। তো এটাকে আপনি এইভাবে কত দিয়ে ভাগ করলে, তাহলে এবার দেখেন এ স্কোয়ার মাইনাস 6, এটাকে আপনি কি করবেন, এ স্কোয়ার সমান সমান এ স্কোয়ার সমান সমান দেখেন এটা কি মাইনাস এদিক দিয়ে গেলে কি হয়ে যাবে প্লাস, তাহলে এটা আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এ এক্স, দেখেন এ এক্স এই স্কোয়ারের জন্য কি দিলেন রুট আর এই 6, তাহলে এক্স এর মান পাইলেন কত আপনি রুট 6, এক্স এর মান কত পাইলেন আপনি রুট 6। কিন্তু আমাকে প্রশ্ন কি বলছে দেখেন x plus 3 into x minus 3, x minus 3, এটাকে যদি আমরা সূত্রে কনভার্ট করি a plus b into a minus b, তাহলে a square minus b square, a square minus b square, okay fine, a square minus b square, একটু ভালো করে একটু খেয়াল করেন, a square minus b square, okay. এই এক্স এর মান আপনি কত পাইছেন রুট 6, এক্স এর মান কত পাইছেন রুট 6, স্কোয়ার স্কোয়ার মাইনাস 3 তিরিকা কত বলেন তো 9, 3 তিরিকা কত বলেন তো 9, এই রুট স্কোয়ারে কাটা, তাহলে থাকে কত 6 মাইনাস 9, 6 মাইনাস 9। এবার 9 থেকে যদি যোগের 6 চলে যায় মাইনাস মাইনাস কত বলেন তো মাইনাস কত 3, মাইনাস কত 3, তাহলে আমার অ্যান্সারটা কত বলেন তো মাইনাস 3। আমি আবারও বলতেছি, প্রথমে আপনি যেটা দিয়ে ভাগ করতে বলে সেটা দিয়ে আপনি এ করলেন, এভাবে দেখেন এ স্কোয়ার এই যে সমান সমান এটা সিক্স এদিকে নিয়ে গেলেন, তাহলে এক্স এই রুটের জন্য এই যে এই স্কোয়ারের জন্য রুট দিলেন, তাহলে এক্স এর ভ্যালু পাইলেন কত আপনি? রুট সিক্স। তাহলে এবার দেখেন a plus b into a minus b, a square minus b square, তাহলে এবার এক্স এর মান কত? এক্স এর মান root six, square square minus তিন ত্রিকে কত? নয়। এবার দেখেন রুট স্কোয়ার এখানে সিক্স মাইনাস নাইন, এই নয় থেকে যদি ছয় চলে যায় মাইনাস কত? থ্রি। তাহলে আপনি ভ্যালুটা পাইলেন কত? এইভাবে দেখেন আপনি এই ধরনের অনেক প্রশ্ন আছে, অনেকগুলো প্রশ্ন, আপনি সবগুলো প্রশ্ন কিন্তু আপনি চাইলে এইভাবে কিন্তু সমাধান করতে পারবেন। তো আসলে সহজ লাগতেছে কিনা ভিডিওগুলো আপনারা একটু কমেন্টে একটু জানান। তো আপনারা যদি না জানান তাহলে কিন্তু আমি ভিডিও দিতে ইন্সপায়ার হচ্ছি না। তো সব চ্যাপ্টারের উপরে, শুধু বীজগণিত আমরা সব চ্যাপ্টারের উপরে এই করে দেবো। তাহলে আমি এখন পার্ট 3 এভাবে আমাদের প্রত্যেকটা কন্টিনিউ পার্ট 4 5 5 এভাবে আমরা ইনশাল্লাহ কন্টিনিউ প্রত্যেক দিন আমরা ভিডিও দিতে থাকবো। তো আপনাদের সাপোর্ট আর সহযোগিতা না পাইলে কিন্তু আসলে একটু ইন্সপায়ার্ড হারায় ফেলি। তো এই জন্য আমি বলবো যে আপনারা একটু বলেন যে আসলে ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদের, একটু কমেন্টে একটু জানান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আজকে আমরা 43তম এবং কি 38তম BCS এর পার্ট 4 নিয়ে আলোচনা করব। দেখেন প্রথম আমরা এক নম্বরের যে প্রশ্নটা, আপনারা রুট দেখলেই জানি অনেকের মাথা ঘুরে, তো মাথা যাতে না ঘুরে এই জন্য আজকে আমরা সমাধান করব। এগুলো শর্টকাটও আছে, তো আমি শর্টকাট আমি রিটেন আকারে দেখাবো। দেখেন এই যে প্রথমে যে এক নম্বরের যে প্রশ্নটা সেটা দেখেন যে এক্স সমান সমান কত? √4 প্লাস √3। দেখেন এখন এখানে যে আমাদের প্রদত্ত রাশিটা আমি শর্টকাটে একটু দেখাচ্ছি, যদি আপনি শর্টকাটে করতে চান, ব্রডলি করতে চান, দুইটাই আমি দেখাচ্ছি। দেখেন আগে আমি মানে একদম রিটেন আকারে দেখাই, তারপরে আমি শর্টকাটে দেখাই দেবো যে এটা আসলে শর্টকাটে আপনি কেমনে করতে পারবেন। তাহলে এক্স যে কোনো সংখ্যার উপরে আমরা 1 দিতে পারি, তাহলে √4 প্লাস √3। ওকে, তাহলে এবার দেখেন এখানে যে চিহ্নটা থাকবে এটা বিপরীত, দেখেন এখানে √4 প্লাস √3, এটার বিপরীত চিহ্নটা কি হবে একটু বলেন তো, আমাকে একটু বলেন সবাই। 4 মাইনাস √3, ঠিক আছে। তাহলে এখানে তো আমাদের এটা আছে 4 প্লাস √3 আছে, এটার বিপরীত চিহ্নটা কি হবে বলেন তো? বিপরীত চিহ্নটা তো √4 মাইনাস √3, ঠিক আছে। এখানে যেইটা থাকবে দেখেন √4 প্লাস √3, এটার বিপরীত চিহ্নটা কি? √4 মাইনাস √3, √4 মাইনাস √3। তাহলে আমরা কি লব এবং হরকে কি করলাম আমরা √4 মাইনাস √3 দ্বারা কি করলাম, গুণ করলাম। এখানে যদি এটা আমরা গুণ করি 4 ওকে 4 মাইনাস √3 ওকে √3। এখন দেখেন a plus b into a minus b, এটা সূত্রটা কি বলেন তো? A square minus b square, a square minus b square. দেখেন সূত্র হয়ে গেছে a plus b into a minus b, a square minus b square. তাহলে এখানে দাঁড়াচ্ছে কি বলেন তো √4 √3 আর রুট স্কোয়ারে কাটা, রুট স্কোয়ারে কাটা, তাহলে আমার কত 4 থেকে এই যে 4 মাইনাস 3, আমি একদম একদম রিটেন আকারে দেখাচ্ছি, তারপরে দেখেন আমি আপনাদের শর্টকাট করে একটু দেখাই দেবো। তো এবার দেখেন 4 থেকে যদি 1 চলে যা, 4 থেকে 3 চলে গেলে 1 থাকে, তাহলে এটা দ্বারা ভাগ করলে এইটি হবে, এটা আপনি দিলেও হবে না দিলেও হবে। তার মানে আপনি 1 বাই এক্সের মান কত পাইলেন, এই যে 1 বাই এক্সের মান কত পাইলেন √4 মাইনাস √3। এখন সহজ কথা হচ্ছে যে আপনাকে এতটা জিনিস লিখতে হবে না, যদি এমসিকিউর জন্য আপনি অ্যান্সার করেন, সব সময় যখন রুট আকারে যখন থাকবে এক্স এর মান থাকবে, এই 1 বাই এক্স এর মানটা আপনি কেন বাইর করলেন? এই যে দেখেন এখন আমি আরেকটু এদিকে ক্লিয়ার করে আপনাকে শর্টকাটটা দেখাই দিচ্ছি, একটু দেখেন। এই যে প্রদত্ত রাশিটা আমার কি ছিল বলেন তো, এই যে x cube plus 1 by x cube, x cube plus 1 by x cube, এটা সূত্রটা কি বলেন তো, a plus b, a plus b, এটা এ আর এটা b, a plus b whole cube minus 3 a b into a plus b। দেখেন a plus b, okay fine। এটার মান কত বলেন, এই যে এটার মান তো আপনি জানেন না, তাইলে এবার দেখেন এই যে এক্স এর মান আপনি জানতেন কিন্তু 1 বাই এক্স এর মান, তাহলে এই জন্য আমাকে একটু কাজ করতে হবে। কাজটা কি দেখেন একটু দেখেন, সুতরাং x plus 1 by x, x এর মান কত √4 প্লাস √3, এ প্লাস এ প্লাস, এ 1 বাই এক্স এর মান কত বাই করছেন বলেন, দেখছেন এই মানটা কেন আমার লাগতেছে, এটা এটা কি কাটা, তাহলে এটা 2 √4, 2 √4। এখন দেখেন অনেকে হিসাব প্যাচ লাগাবে, এই যে 2, এই 4 এর উপরে 2 থাকলে এটা অ্যান্সার কত হয় 2 হয়, তো দুই দোকানে কত 4, তাহলে এক্স দেখেন এই 4 x plus 1 by x এর মান কত পেলেন 4, তাহলে এখানে এটা আপনি কত বসালেন 4 কিউবের কিউব মাইনাস 3, এটা এটা কাটা, এটা মান কত 4। দেখেন 4-এর উপরে 3 মানে 3টা 4, তো 4 4 16, 4 16 কত 64, 64 মানে তিনটা 4, তিনটা 4 গুণ করে 4 4 16, 4 16 কত 64 মাইনাস 3 4 12, বিয়োগ দিলে কত হবে বলেন তো 52, বিয়োগ দিলে কত হবে বলেন তো 52। তাহলে আমার এই যে অ্যান্সারটা কত 52। কিন্তু এখন দেখেন আপনাকে আমি একটু শর্টকাটটা একটু দেখাই। এই যে দেখেন যদি আপনি এই ধরনের প্রশ্ন যদি দেখেন যে আপনি এক্স আছে কিন্তু 1 বাই এক্স লাগবে, এখানে যেই চিহ্নটা থাকবে, এখানে যেই মানটা থাকবে এটার বিপরীত মানটা হবে। যেমন এক্স এর মান যদি এটা হয় তাহলে 1 বাই এক্স এর মান কি হবে, এটা এটা এই যে এক্স, তাহলে কি হবে বলেন তো, মানে এখানে এক্স এর মান কত √4 প্লাস √3। যদি আপনি শুধু এমসিকিউর জন্য যদি বের করতে চান তাহলে এখানে এটার মানটা কি বাড়বে, মানে এটার বিপরীত হবে, তাহলে 4 মাইনাস √3। দেখেন এখানে কিন্তু আপনি 4 মাইনাস √3 এতক্ষণ করে কিন্তু এটি বের করছেন। তারপরে কি করবেন আপনি এই যে মানটা, এই যে x plus 1 by x লিখে এটার মানটা বসায় দিবেন, ক্যালকুলেশন করে ফেলবেন। আপনার ম্যাথটা কিন্তু খুব ইজি, খুব সহজে বুঝতে পারেন না। আমি আবারও বলতেছি দেখেন এখানে যে মানটা থাকবে এইটা যদি প্লাস থাকে এটা মাইনাস থাকে, এটা মাইনাস থাকলে এটা কি হবে প্লাস হবে। আপনি কিন্তু এইভাবে এমসিকিউ আকার করতে পারবেন। আর যদি রিটেন করেন আপনাকে মাস্ট বি এভাবে আপনাকে রিটেন করতে হবে। কথাটা আশা করি বুঝতে পারছেন। দেখেন এবার আমরা যে পরের যে প্রশ্নটা 38তম বিসিএস এর যে প্রশ্নটা আসছে সেই প্রশ্নটা আমরা কি করবো এখানে সমাধান করবো, একটু দেখতে থাকেন, ইনশাল্লাহ বুঝবেন। দেখেন এইবার আসেন, এবার এখানে কি আছে, এই যে এটা তো রুট, রুট দেখলেই তো আপনাদের একদম ভয় পান। আরে রুট দেখেন যে এক সমান সমান কত, √3 প্লাস √2। তো এটা বিপরীতটা দেখেন, এটা বিপরীতটা কি হবে, আমি একটু আগে বলেছি যে এটা বিপরীতটা কি হবে বলেন তো, এই যে √3 মাইনাস √2। আমি বলছি এখন দেখেন আমি আপনার অঙ্কটা মিলাই দিই, এটা বিপরীত আপনি রিটার্ন আকারে তো এইভাবে করবেন, এটা বিপরীতটা কত, √3 মাইনাস √2 এমসি আকারে করলে, আর যদি রিটার্ন আকারে করেন, আমি কিন্তু আপনাদের একটু দেখাই দিছি, আশা করি বুঝতেছেন, আপনারা একটু খেয়াল করেন। তাহলে এই যে এটার বিপরীতটা কত, √3 মাইনাস √2। এখন আমাকে কি এনে যেহেতু একটা এই যে দেখেন এখানে আমি a cube plus b cube, a cube plus b কিউবের সূত্রটা, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি, a plus b whole cube minus 3ab into a plus b, a plus b, okay fine, এটা কাটা। তাহলে এবার দেখেন এক্স প্লাস ওয়ান বাই, তাহলে আমরা x plus one by x বানাই, তাহলে x plus one by x, x এর মান কত বলেন তো, √3 প্লাস √2, আর এই যে দেখেন এই যে প্লাসের প্লাস, আর এটার মান কত, √3 মাইনাস √2, এটা কি কাটা, তাহলে এখানে কত 2 √3, 2 √3। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান কত, এক্স প্লাস ওয়ান বাই x এর মান কত, 2 √3। এই যে দেখেন কিউবের কিউব মাইনাস থ্রি, তারপরে কত, এটার মান কত বলেন তো, 2 √3, 2 √3। এবার দেখেন 2 এর উপরে 3 মানে কত, 8। তাহলে এটা যদি এই দেখেন 2 এর উপরে, এই যে দেখেন এই যে 2, 2 এর উপরে 3 মানে কত, 8, মানে তিনটা 2, কয়টা 2, তিনটা 2 গুণ করলে 8। তাহলে এবার এটার উপরেও তো আছে 3, তাহলে এটার উপরে 3 দিলেন মাইনাস 3 দোকানে কত 6, আর √3 √3। এবার দেখেন 8। এইবার দেখেন এটা একটু ভালো করে একটু খেয়াল করেন। তাহলে এবার দেখেন এবার আমরা এখানে তিনটা ছিল, দুইটার একটা তিনটা লিখছি, দুইটা, এখন যদি তিনটা থাকে দুইটার একটা, দুইটা কেন লিখবেন আপনি, দুইটা কেন লিখবেন আপনি, দুইটা এই যে রুট স্কয়ারে কাটাকাটি করা যায়, তিনটা কিন্তু কাটাকাটি করা যায় না, এই জন্য আপনি এটা লিখবেন মাইনাস 6 √3, 6 √3। তাহলে এবার দেখেন 8 √3 মাইনাস 6 √3। তাহলে এবার দেখেন 8টা থেকে যদি 6টা চলে যায়, 8টা থেকে যদি 6টা চলে যায় তাহলে থাকে কত, দুইটা, 2 √3। তাহলে এই যে দেখেন 38 নম্বর অ্যান্সারটা কত, 2 √3। আপনারা যদি একটু রিটার্ন আকারে করতে চান তাহলে এবার 2 √3 চারটা অপশন থাকবে, এভাবে করতে পারেন। আসলে ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে একটু প্লিজ একটু জানান, আর যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার বন্ধুদের জানিয়ে দিন যে সোহাগ স্যার আছে আপনাদের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে দেখেন এখানে আমাদের যে প্রশ্নটা 32তম এবং 37তম বিসিএস দুইটা পরীক্ষায় আসছে। তো দেখেন দেওয়া আছে square minus √3 x plus one সমান কত 0, দেন স্কয়ার এই যে প্লাস ওয়ান আর এটা কি √3 এক্স মাইনাস, এদিক দিয়ে গেলে কি হয়ে যাবে প্লাস। দেখেন এখন আপনাকে এই যে এখানে যে 3 √3 এক্স আছে এই এক্সটাকে আপনাকে ফিনিশ করতে হবে। শেষ করতে হলে কি করতে হইব একটু বলেন তো, এই উভয় পক্ষকে কি করতে হইব, এক্স দ্বারা ভাগ করতে হইব। এই উভয় পক্ষকে কি করলে এক্স দ্বারা ভাগ করলেন। তাহলে এবার দেখেন এই দুইটা এক্স থেকে একটা এক্স চলে গেলে থাকে একটা এক্স আর ওয়ান বাই এক্স, এই এক্স এক্স কি কাটা, তাহলে থাকে কত √3। তাহলে এক্স প্লাস ওয়ান বাই x এর মান পাইলেন কত আপনি √3। একটু শর্টকাট করলাম, এখানে আরো কয়েকটা লাইন বাড়াইলে বাড়ানো যায়, তো আপনারা চাইলে বাড়াইতে পারবেন। তাহলে এবার দেখেন এবার প্রদত্ত রাশিটা কি, প্রদত্ত রাশিটা হচ্ছে আমার প্রদত্ত রাশিটা হচ্ছে x to the power six plus one x cube। একটু ভালো করে একটু খেয়াল করেন, এক্স কিউব। তাহলে এবার দেখেন, x to the power six, নিচে কি আছে? X cube plus one by x cube, x cube। এবার দেখেন এই ছয় এক্স, এই ছয় থেকে তিন গেলে থাকে তো তিন plus one by x cube, one by x cube। তাহলে এবার a cube plus b cube সূত্রটা কি? A plus b whole cube minus three a b into a plus b, a plus b। Okay, এটা এটা কি কাটা। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? রুট থ্রি, রুট থ্রি কিউবের কিউব মাইনাস থ্রি, এটা মান কত? রুট থ্রি, এটা মান কত? রুট থ্রি। তাহলে এবার দেখেন রুট থ্রি কয়টা বলেন তো? তিনটা। তাহলে দুইটা আর লিখলেন একটা, দুইটা আর একটা তিনটা। দুইটা কেন লিখলেন? রুট স্কোয়ারে কাটলে যাতে রুট থ্রি থাকে, আর মাইনাস রুট থ্রি রুট থ্রি। তাহলে এখানে কি থাকে? রুট স্কোয়ারে কাটলে three root three minus three root three, এটার মান কত? জিরো। ঠিক আছে, ক খ জিরো। তাহলে এখন আমি আপনাকে আরেকটা টেকনিক দেখাবো, সেটা হচ্ছে দেখেন এটাকে জিরো বানানোর জন্য আপনার এটা যে জিরো, এটা দিয়েও কিন্তু আপনি আবার এই জিরোটা দিয়ে যদি আপনি এটা টেস্ট করেন, এই যে দেখেন এটার অ্যান্সারটা কত বলেন তো? এই যে এক্স টু পাওয়ার সিক্স, এই জিরো তো অপশনে দেওয়া থাকবে, ঠিক আছে। দেখেন আপনি চাইলে এক নিমিষে করে ফেলতে পারবেন। এই এক্স এর মান কত? 0, 6 প্লাস ওয়ান, এক্স এর মান কত? 0, 3। এবার দেখেন কোনো সংখ্যার উপরে জিরো থাকলে জিরো প্লাস ওয়ান জিরো, তাহলে জিরো আর ওয়ানে ওয়ান আর এনো জিরো, তো ওয়ান দা জিরো ভাগ করলে কত? জিরো। তাহলে আপনি কিন্তু চাইলে কিন্তু এই শর্টকাটে ওয়েতেও কিন্তু অপশন দেখে দেখে কিন্তু এই যে জিরো বের করতে পারবেন। আমি কিন্তু জিরো বের করে ফেলেছি। তো আপনি চাইলে কিন্তু এভাবে কিন্তু কি করতে পারেন। পরের যে প্রশ্নটা একটু ভালো করে একটু খেয়াল করেন, পরের যে আমাদের যে প্রশ্নটা সেটা আমরা কিভাবে সমাধান করব একটু মনোযোগ সহকারে দেন, ইনশাল্লাহ খুব সহজেই আমরা শিখতে পারবো। দুই নাম্বারেরটা এটা, ঠিক আছে, এটা হচ্ছে x square minus three x plus one সমান কত? জিরো। ঠিক আছে, এটা আরো সহজ। দেখেন এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা মাইনাস এদিকে গেলে কি হবে? প্লাস। ঠিক আছে, তাহলে এবার আমরা কি করবো? এই এক্স কে বিনিশ করতে হলে আমাকে কি করতে হবে? উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করতে হবে। এক্স দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমি কি করলাম? এক্স দ্বারা ভাগ করলাম। দুইটা এক্স থেকে দেখেন, দুইটা এক্স থেকে একটা দিলে একটা x plus one by x সমান কত? থ্রি। তাহলে এক্স এর মান এক্স প্লাস ওয়ান বাই x এর মান পেলেন কত আপনি? থ্রি। কিন্তু আমাকে প্রশ্নের মধ্যে কি বলছে? A square minus b square, square minus b square সূত্রটা কি বলেন তো? A plus b into a square minus b square। এই যে দেখেন a square minus b square, square minus b square সূত্রটা কি? A plus b into a minus b। একটু ভালো করে একটু খেয়াল করেন, a plus b into a minus b। তো আপনি এ প্লাস বি এর মান কত বাইর করলেন? এই যে থ্রি, মানে থ্রি, কিন্তু এটার মানটা আপনার তো লাগবে। তো এই যে মানটা নাই, এই মানটা আপনি এখন আমরা জানি যে এই মানটা আপনাকে বের করতে হবে। আমরা জানি, দেখেন আমরা জানি কি a minus b whole square, এটা সূত্রটা কি? A plus b whole square minus four a b, four a b। ঠিক আছে, একটু ভালো করে একটু খেয়াল করেন, এক্স মাইনাস X minus one by x whole square, এটার মান কত বলেন তো? 3 স্কোয়ার মাইনাস 4। এবার একটু ভালো করে একটু খেয়াল করেন, 3 ত্রিকা 9 মাইনাস 4, তাহলে 5, এই স্কোয়ারের জন্য আপনি কি দিলেন? রুট, তাহলে এটার মান কি দিলেন? রুট 5। তাহলে আমার অ্যান্সারটা কি? 3 root 5, 3 root 5। আমি অঙ্কটাকে আবার একটু রিপ্লাই করতেছি, দেখেন এ স্কোয়ার প্লাস 1, এটা মাইনাস এটা প্লাস, ঠিক আছে? এ স্কোয়ার প্লাস 1 উভয় পক্ষকে এক দ্বারা ভাগ করলেন, a square plus 1 3 by x, তাহলে দেখেন এই দুটো এক্স থেকে একটা এক্স গেলে একটা এক্স 1 বাই এক্স সমান সমান কত? 3। তাহলে আমরা জানি a minus b whole square a plus b whole square minus 4 a b, এটার মান 3 স্কোয়ার মাইনাস 4, 3 ত্রিকা 9 মাইনাস 4, 9 থেকে 4 চলে গেলে 5 থাকে, তাহলে এটার মান কত? 3, আর এটার মান কত? রুট 5। তাহলে আমার অ্যান্সারটা কি? এটা খুব সহজেই কিন্তু আমরা 37তম যে BCS এর যে প্রশ্নটা আসছে এটা কিন্তু আমরা খুব সহজভাবে এইভাবে অ্যান্সার করতে পারি। তো আসলে ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদের একটু প্লিজ একটু জানান। আর নেক্সট পার্ট 6 আসতেছে, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।